এমন একটা দারুণ সময় আসছি যেখানে এসে পরিবারকে নিয়ে পিকনিক করা যাবে। আর অন্য কি করা যায় আর?
হ্যাঁ, এখানে হচ্ছে এখন বন্ধু বান্ধব নিয়ে আপনারা যারা এখন তো রোজার টাইম, হ্যাঁ ইফতারি যারা করবেন এখানে চলে আসবেন বন্ধুরা মিলে সবাই।
হ্যাঁ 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 হুম চলে আসলাম আমরা সবাই টিম বৃষ্টি ভাই বোনরা মিলে চলে আসলাম কোথায়?
এখানে
আমাদের সবার প্রিয় শ্রীমতী চরে।
শ্রীমতীর চরে। এখানে এসে মানে পুরাই ডিফারেন্ট, মানে আমরা এত মাস পরে এসে এখানে নতুন নতুন কিছু দেখতেছি,
আসলে অনেকদিন পরে এসে দেখতে পাচ্ছি খুব সবজি হয়েছে, মানে চাষ হয়েছে খুব ভালোই,
কাজ হচ্ছে। হুম।
সবজির পাশাপাশি জায়গাটা যে কত উন্নত করছে এটাই
সবকিছুই দেখাবো।
আর আমাদের সাথে
একটা।
আর এই পাশে দেখো আকাশ, এই পাশে দেখো লাল লাল মরিচ, একদম মরিচ পেকে গিয়েছে, তো খুব ভালো ফসল হয়েছে সবকিছু।
আছে আমাদের ভাই। মরিচ।
আসলে শ্রীমতী চর থেকেই
আর এখানে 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 ফসল হবে না কেন? দেখ ওরা ওরা পানি পাচ্ছে,
না, আমি যতটুকু জানি হাইকোর্ট নাকি ফসলের
হ্যাঁ,
পানি পাচ্ছে।
ওরা ওরা
আর
ফসলের জন্য মোটামুটি।
কারণ
এখানে কিন্তু পানের আড়ত না, আনাচে কানাচে কিন্তু পানের পান পান পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কারণ এখানে ওরা তো পানি পাচ্ছে ভাইয়া সবসময়
আর এই পানগুলো এই পানগুলো হলো দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হয়।
একদম। হ্যাঁ, পাঠানো হয়। আজকে অনেকদিন পর আমরা সবাই একসাথে, বিশেষ করে আমাদের তানজিব ভাই আমাদের সাথে।
আজকে কিন্তু অনেক অনেক ভিডিও হবে
অনেকদিন পর আসছি, অনেক।
খুব ভালো লাগছে, অনেকদিন পরে আমার ভাই বোনদের সাথে দেখা হচ্ছে।
আচ্ছা তান আচ্ছা তান ভাইয়া, আপনি যে বললেন এই জায়গায় আপনি একটা দোকান দিবেন, কিসের দোকান দিবেন?
এন্ড হ্যাঁ, আমি ভাবতেছি এখানে একটা ফুচকার দোকান দিব। আসলে দিন দিন তো যেভাবে যা দেখতেছি টুরিস্ট স্পট হয়ে যাচ্ছে, তো ব্যবসা খুব ভালো জমবে।
ভাইয়া, দেখবেন আপনার আগে অনেকে এসে দিয়ে দিবে।
এখন আমার আমার
ভাইয়া ঝালমুড়ি আনলেও খারাপ হয় না।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটা আমার আমার পাশের দোকানটাতে তুমি ঝালমুড়ি বিক্রি করবা।
আপনি ফুচকা।
অর্ণব যান, আমি চায়ের দোকান চাই।
আর আর কি দিব? আর আপন দিয়ে ফুচ, আর তুই কি কি চা?
আর ভাই আমি ফ্রিতে গান শোনাবো সবাইকে, কেমন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, একটা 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 জাস্ট গান শোনানোর জন্য একটা জায়গা রাখবেন, যেখানে যেখানে একটা কাঠের কাঠের কিছু সিট বানাবেন,
একটা মঞ্চ রাখবেন।
হ্যাঁ,
ওইখানে আমাদের কাজ হচ্ছে গান শোনানো।
হ্যাঁ,
মানে আপনাদের দিদি এই সাইডে নামলে ভালো হয়,
পানি অনেক নেমে গিয়েছে না? আমিও ভাবছিলাম এটা এই সাইডে নামি,
বাট আস্তে আস্তে নামতে হবে, আমার মনে হচ্ছে স্লিপ খাবো। একজন করে নাম, যাও ভাই আপনি যান, আমি পড়লে সমস্যা নেই।
নেমে গেলাম।
যাও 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 যাও,
আমরা এখন পানিতে নামবো।
হুম, তুমি মানে তুমি আমার দিকে ক্যামেরাটা দেখাচ্ছে হচ্ছে বললেই তো ভিডিও হবে।
কিন্তু রিক্স আছে অন্য। ভাইয়া আমি শুধু দেখতেছি পরে কিনা আমাদের আমাদের
কন্টেন্ট।
ওইটা ট্রেলার
এই আমাদের ফলোয়ার্সরা একটা কিছু একটা হাসতে পারবে।
হ্যাঁ, আমি তো জানি, সেজন্য আমি খুব সেফলি নামতেছি।
ও এমন সময় ভাই এখন কিন্তু পানি একদম কম।
আসলে না, এই
গতবার যখন আসছিলাম মনে হচ্ছে তখন এখানে পানি ছিল।
এই শ্রীমাই খালটা দেখার পরে আমার বাপ্পারাজের গানটা মনে পড়তেছে, প্রেমের সমাধি। এখানে গড়িয়ে গড়িয়ে গাইতে পারবে।
এটা বলো না যে চলছে, মানে যে আমার হেনা কোথায়।
আচ্ছা,
ভাই এদিকে দেখ, এদিকে দেখ, একদম আগে আমরা পানি পাইতাম এখানে। দিদি একটু সামনে চলে যায়, মনে হয় আমরা একটু বেটার পাবো।
পানি কেন এখানে ছিল তো, আমরা যখন আসছিলাম তখন
হ্যাঁ
পানিতে তো নামতে ইচ্ছে করছে, কিন্তু
এখানে পানি ছিল।
পানিতে তো নামবোই, এখানে আসছি পানিতে নামার জন্য, আর বিশেষ করে পরিবার নিয়ে আসার জন্য এটা বেস্ট জায়গা।
এখন হ্যাঁ নামবোই। হ্যাঁ, এখানে পিকনিক স্পট আছে না ভাইয়া?
আচ্ছা, পিকনিক স্পট হচ্ছে
ভাইয়া
একটু
বড় কথা
পিকনিক তো করা যায় না,
আর একটু
কি জানো ভাইয়া, এখন কিন্তু দারুণ একটা সময়, এখন হচ্ছে রোজার সময়, মানুষজন ইফতারের জন্য যে নিরিবিলি পরিবেশ খুঁজে।
একটা ঝালমুড়ির আড্ডা, সিম্পল একটা পিকনিক। একটা হাততালি হবে।
না, ওই যে এখানে,
খুব ভালো একটা আইডিয়া দিছি তুমি।
আচ্ছা, থেকেই তো এমন একটা দারুণ সময় আসছি যেখানে এসে পরিবারকে নিয়ে পিকনিক করা যাবে। আর অন্য কি করা যায় আর?
হ্যাঁ এখানে হচ্ছে এখন বন্ধু বান্ধব নিয়ে আপনারা যারা এখন তো রোজার টাইম, হ্যাঁ ইফতারি যারা করবেন এখানে চলে আসবেন, বন্ধুরা মিলে সবাই এখানে খুব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি আমি মনে করব এটার
সুন্দর একটা পরিবেশ ইফতার করতে পারবেন।
প্রকৃতির সান্নিধ্যে ইফতার।
চেয়ে বেস্ট জায়গা।
হ্যাঁ,
হ্যাঁ সেটাই,
হ্যাঁ
হ্যাঁ দেখেন এখানে আপনার নিরিবিলি, কেউ কোনো আপনাকে কেউ কিছু বলবো না,
পানি দেখবেন
ডিস্টার্বও করবে না।
আপনারা এসে আপনাদের নিজ, হ্যাঁ পানিও আছে, মানে একদম সব আপনারা ইফতার করতে
আর হাত ধুতে পারবেন সবকিছুই আসলে।
না, অনেকেই খোঁজে না যে প্রকৃতির সাথে আমরা একটু ইফতার করব।
পারবেন। হ্যাঁ হ্যাঁ ইফতার করবো।
হ্যাঁ অনেকে চাই এরকম, অনেক জায়গায় দেখিও এরকম বন্ধু বান্ধব করে, আমরা নিজেরাই করি বন্ধু বান্ধব মিলে।
হ্যাঁ, প্রকৃতির সান্নিধ্যে গিয়ে
হ্যাঁ আমাদের বন্ধু বান্ধব আমরা তো নিজেরাই করি, যেমন এইরকম একটা জায়গায়
হ্যাঁ তো
যেমন এই জায়গায়, এই জায়গায়
একটা ঝালমুড়ির আড্ডা,
ঝালমুড়ি আড্ডা ইফতার।
এই প্লেসটা আসলে অসাধারণ, প্রকৃতির খুব কাছাকাছি, এখানে নদীও আছে, আপনারা চাইলে হাত পা ধুতে পারবেন এখানে।
একটা ইফতার পার্টি। বাসা থেকে কিছু নাস্তা বানিয়ে আনলাম। এখানে একটা মানে কিছুই লাগবে না, এখানে ঘাসের
হ্যাঁ
একটা বসে আরামসে
মধ্যে বসে আর একটু একটু গরুর শব্দ ডাকবে, গরু ডাকবে হাম্বা হাম্বা করে,
প্রকৃতির সাথে একদম।
এটাই তো প্রকৃতি।
আর কি লাগে, এটাই তো প্রকৃতি।
হ্যাঁ এটাই তো একদম ফিল।
আর যখন ইফতারের টাইম হবে তখন একদম তো রোদ চলে যায়, তখন কিন্তু এই পরিবেশটা আমরা যখন আসছিলাম নেক্সট
রোদ চলে যায়।
হুম
গতবার, তখন কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ ছিল,
হুম, অনেকে।
হ্যাঁ যেমন কিছুক্ষণ পর একদম সূর্য যখন নামবে না
হুম হুম হুম,
চলে যাবে।
তখন একদম এক জোশ লাগবে।
আর এটা আর ভালো লাগবে জায়গাটা।
আমরা একটু পর পানিতে নামবো।
তো আমরা আসছি কিছু গান শুট করার জন্য।
হ্যাঁ, গান শুট করবো, blog তো চলছেই। আহ সেই সাথে আছে আমরা টিম বৃষ্টির ভাই আর তানজিব ভাই আছে, অর্ণব আছে, আপন আছে, রিমু আছে, আকাশ আছে, আমি বৃষ্টি আছি। হবে অনেক অনেক গান, হবে অনেক আনন্দ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।